স্বামীকে খুশি করার জন্য বাম দিকে ঘুমায়, অথবা স্বামী যদি স্ত্রীকে খুশি করার জন্য বাম দিকে ঘুমায়, তাহলে এটাও কিন্তু সুন্নাতের খেলাফ হচ্ছে না।
যাক, মাশাআল্লাহ, আপনার এই উত্তরটা আমি পেয়েছি। আর একটা প্রশ্ন, ছোট্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা যে পানি খাই, তো পানি খাওয়া ডান হাতে খাওয়ার একটা সুন্নত, সেই বিষয়টা রয়েছে। তো যখন আমরা খানা খাই, যারা সৌদি আরবে যারা শুকনো খাবার খায় তারা হয়তো রুটি খেয়েছে, ডান হাত দিয়েই পানি খেয়েছে। যেহেতু আমরা ভাত খাই বা একটু ভিজানো হাত থাকে, সেক্ষেত্রে পানি খাওয়ার সুন্নতটা কেমন হবে?
ডান হাত দ্বারা যখন আপনি পানি পান করবেন তখন দুভাবে করা যায়। এখানে দেখা যায় আপনি ডান হাত দ্বারা যখন ভাত খাচ্ছেন তখন আঙ্গুলটা সুন্দর করে চেটে নিয়ে যখন আপনি পানি পান করতেছেন তখন কিন্তু ওই হাত দিয়ে আপনি ধরতে পারতেছেন, তখন গ্লাসে আর যে আপনার হাতের যে ঝোঁটাটা এটা থাকে ওটা লাগার সম্ভাবনা থাকে না। আর একটা হলো যে আপনি ডান হাত গ্লাসের নিচে দিয়ে বাম হাত দিয়ে সুন্দর করে গ্লাসটা দিয়েও পানি পান করতে পারেন।
মানে আমরা সচরাচর যেটা এখন খাই সেটা হচ্ছে বাম হাত দিয়ে ধরে ডান হাতটায় অ্যাডজাস্ট করে এভাবে খাই, এটা এটা সুন্নতের মধ্যে পড়বে?
না, মূলত সুন্নাতের যেটা নিয়ম সেটা হলো যে ডান হাত দিয়েও গ্লাসটা ধরতে হবে,
মানে ধরতে হবে ডান হাত দিয়েই।
জি,
তো সেখানে যদি ভাতের আঁশটা থাকে বা খাবারের আঁশটা থাকে চেটে,
এটাই বললাম যে সুন্দর করে চেটে, হ্যাঁ জি
তো এটা কি মানে সঠিক হাদিস বলে আপনার মতামত?
জি, এটাই সঠিক হাদিস বলে মতামত, যে এখানে সুন্দরভাবে এটা যে হাতে লেগে থাকে ওটা চেটে নিয়ে সুন্দরভাবে ধরতে হবে।
তো যাই হোক, আমার দুইটা প্রশ্নের উত্তর আমি কম হলেও বা একদম 100% আমি হুজুরের কাছ থেকে পেয়ে গেছি। তো আপনারা যারা আলেম ওলামা রয়েছেন, আপনাদের মতামত আপনারা কিন্তু এই বিষয়টা শুনবেন, শোনার পরে কিন্তু আপনারা এই হাদিসটার ব্যাখ্যা স্বরূপ কি হতে পারে সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো হুজুর, আপনাকে যদি দাওয়াত করে তো কিভাবে দাওয়াত করবে, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার যোগাযোগের মাধ্যম হচ্ছে আমার মোবাইল নাম্বার আছে, ফোন নাম্বার, ওটাতেই যদি কেউ দাওয়াত দিতে চায় তাহলে কল করলে আমাকে পেয়ে যাবে ইনশাল্লাহ।
আপনার ফোন নম্বরটা একটু বলে দেবেন,
আমার ফোন নাম্বার হলো 01775277859, 01775277859।
আবার একটু বলে দেন। দেশবাসী এবং আলেম ওলামাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে একটু বলে দেন।
আমি আমার যারা শ্রদ্ধেয় মুরব্বী উলামা ইকরাম আছেন, যারা এলেমে অনেক বেশি আমার থেকে ঊর্ধ্বে, তাদের কাছে আমি দোয়া চাই, তারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন এই দিনের রাস্তায় দিনের খাদেম হিসাবে আমাকে আল্লাহ পাক কবুল করেন। আর দেশবাসীকে বলবো যে আপনারা সমস্ত প্রকার অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার, পাপাচার ছেড়ে দিয়ে আল্লাহ ও তার রসুলের নির্দেশিত পথে চলবেন, চলে নিজেকে খাঁটি মুসলমান হিসেবে গড়ে তুলে যেন কবরে যেতে পারেন। আপনাদের কাছে এই অনুরোধটাই আমার রইল।
যারা যে ধর্মকে নিয়ে ব্যবসা করে, অনেকে আছে ধর্মকে কাজে লাগায়, মানে এলমের ক্ষেত্রে যে কাজে লাগানো সম্পর্কে হাদিস শরীফ কি বলে?
আসলে দেখেন, যারা শুধুমাত্র নিজের স্বার্থে টাকা ইনকাম করার জন্য ইসলামকে ব্যবহার করে তাদেরকে আসলে উলামা বলা হয়, কিন্তু তারা হলো উলামায়ে সু, অর্থাৎ উলামা তারা খারাপ আলেম, তারা হলো নামধারী আলেম। শুধু তাই নয়, দেখেন আলেম দুই ধরনের আছে। একটা হলো উলামায়ে হক্কানি, যারা ভালো আলেম, যারা খাঁটি নিয়তে দিনের উদ্দেশ্যে কাজ করে। আর একটা হলো উলামায়ে সু, যারা শুধুমাত্র একটু হালুয়া রুটি, একটু টাকা পাওয়ার জন্য ইসলামকে ব্যবহার করে, ইসলামকে তাদের হাতিয়ার হিসেবে, ঢাল হিসেবে কাজে লাগায়, এরা হলো ওলামায়ে সু। শুধু তাই নয়, আরেকটা কথা এখানে বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে, এটা হাদিস শরীফের মধ্যে এসেছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষকে ডাকবেন। এর মধ্যে একজন হলো আলেম। তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করবেন যে তুমি আমার জন্য কি করেছো? তখন সে আলেম উত্তর দিবে, ওগো আল্লাহ, আমি তো তোমার জন্য অনেক কষ্ট করে দিন শিখেছি, আমি তো মানুষকে তোমার পথে আহ্বান করেছি, আমি মানুষকে তোমার পথে আহ্বান করার জন্য এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেরিয়েছি, আল্লাহ আমি তো তোমার জন্য এগুলো করেছি। তখন আল্লাহ বলবে, ও আলেম, তুমি তো আসলে এগুলো আমার জন্য করো নাই, তুমি তো তোমার খ্যাতি, তুমি তো তোমার যেই টাকা ইনকাম করা, তোমার দুনিয়াকে সাজাবার জন্য তুমি করেছো, তুমি তো এগুলো আমার জন্য করো নাই, যাও তুমি জাহান্নামে যাও। এজন্য যারা এই ইসলামকে, যারা তাদের এই কোরআন হাদিসের জ্ঞানকে কিছু হালুয়া রুটি আর কিছু টাকা পাওয়ার জন্য কাজে লাগাবে, এই হাদিস অনুযায়ী বোঝা যায় কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আল্লাহ আমাদেরকে এর থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
আমিন। তো প্রিয় দর্শক, হুজুরের সম্পর্কে আপনার মতামত জানাবেন। আর যারা হুজুরকে দিয়ে, যেহেতু দৃষ্টি প্রতিবন্ধী তিনি, সে চাচ্ছে একটা সুযোগ যে দেশবাসী তাকে দাওয়াত করুক, নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং তাকে দিনের দাওয়াত দেওয়ার জন্য সহজ করে দিবেন। তো আজকের মতন ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।